আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তিনে মার্চ দুই হাজার পঁচিশে আঠারোতম নিবন্ধনে ভৌতবিজ্ঞানের ভাইবার প্রার্থীরা যে যে প্রশ্নের সম্মুখীন হচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। নিউটনের গতির সূত্র কয়টি? নিউটনের গতির সূত্র কয়টি? তৃতীয় সূত্রটি ইংরেজিতে বলুন। তৃতীয় সূত্রটি ইংরেজিতে বলুন। শূন্য মাধ্যমে আলোর বেগ কত? কোন মাধ্যমে শব্দের বেগ বেশি? কোন মাধ্যমে শব্দের বেগ বেশি? জিরো ডিগ্রি সি তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ কত? জিরো ডিগ্রি সি তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ কত? তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে? তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে? ওহমের সূত্র বলুন। ওহমের সূত্র বলুন। বোরের পরমাণু মডেলের কৌণিক ভরবেগের সূত্র বলুন। বোরের পরমাণু মডেলের কৌণিক ভরবেগের সূত্র বলুন। ডায়োড কি? ডায়োড কি? ডায়োড কি ওহমের সূত্র কাজ করে? ডায়োড কি ওহমের সূত্রে কাজ করে? ভিবিজি এর ভি কি? ভিবিজি এর ভি কি? কোনটি তরঙ্গ দৈর্ঘ্য বেশি? কোনটি তরঙ্গ দৈর্ঘ্য বেশি? বায়ুর মাধ্যমে শব্দের বেগ কত? বায়ুর মাধ্যমে শব্দের বেগ কত? শব্দের বেগ কি পরিবর্তন হয়? শব্দের বেগ কি পরিবর্তন হয়? তাপমাত্রা পরিবর্তনের সাথে শব্দের বেগ কী রূপ পরিবর্তন হয়? তাপমাত্রা পরিবর্তনের সাথে শব্দের বেগ কী রূপ পরিবর্তন হয়? বেগ ও দ্রুতি কি? বেগ ও দ্রুতি কি? এদের মৌলিক পার্থক্য বলেন। বেগ ও দ্রুতির মৌলিক পার্থক্য বলেন। নিউটনের তৃতীয় সূত্রের আলোকে বলেন, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কি একই বস্তুতে না ভিন্ন বস্তুতে করে? নিউটন তৃতীয় সূত্রের আলোকে বলেন, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল কি একই বস্তুতে করে না ভিন্ন বস্তুতে করে? স্থিতিস্থাপকতা কি? স্থিতিস্থাপকতা কি? পড়ন্ত বস্তুর সূত্রের আলোকে বিনা বাধায় একই স্থান হতে হাতি এবং পিঁপড়া ফেলে দিলে কে আগে পড়বে? পড়ন্ত বস্তুর সূত্রের আলোকে বিনা বাধায় একই স্থান হতে হাতি ও পিঁপড়া ফেলে দিলে কে আগে পড়বে? নিউটন তৃতীয় সূত্র কত ডিগ্রি কোণ এ ঘটে? নিউটনের তৃতীয় সূত্র কত ডিগ্রি কোণে ঘটে? পরম শূন্য তাপমাত্রা কি? পরম শূন্য তাপমাত্রা কি? প্রমাণ তাপমাত্রা দুইটি একক বলেন। প্রমাণ তাপমাত্রা দুটি একক বলেন। প্রমাণ চাপ কত? প্রমাণ চাপ কত? প্যাসকেলের চাপ কত? প্যাসকেলের চাপ কত? যদি চাপ কমে যায় তখন আমাদের কি কোনো সমস্যা হয়? যদি চাপ কমে যায় তখন কি আমাদের কোনো সমস্যা হয়? তরঙ্গ দৈর্ঘ্য কি? তরঙ্গ দৈর্ঘ্য কি? তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে সঞ্চালিত হয়? তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে সঞ্চালিত হয়? রিমোট কন্ট্রোল থেকে কোন ধরনের তাড়িত চৌম্বক বিকিরণ নিঃসৃত হয়? রিমোট কন্ট্রোল থেকে কোন ধরনের তাড়িত চৌম্বক বিকিরণ নিঃসৃত হয়? এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য কত তা আমরা চোখে দেখতে পাই না কেন? এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য কত তা আমরা চোখে দেখতে পাই না কেন?
শ্রাব্যতার সীমা কত? রোধ কি? রোধ কি? ধারক কাহাকে বলে? ধারক কাহাকে বলে? ওহম কি? ওহম কি? বেগ এবং দ্রুতি কোন রাশি? বেগ এবং দ্রুতি কোন রাশি? অর্ধপরিবাহী কাহাকে বলে? অর্ধপরিবাহী কাহাকে বলে? অর্ধপরিবাহী উদাহরণ বলুন। অর্ধপরিবাহী কাহাকে বলে? অর্ধপরিবাহীর উদাহরণ বলুন। তাড়িত তাড়িত চলক শক্তি কি? তাড়িত চলক শক্তি কি? অভিকর্ষ ত্বরণ কি? অভিকর্ষ ত্বরণ কি? পদার্থ কয়টি অবস্থায় থাকতে পারে? জি, বড় হাতে জি এর মান কত? ছোট হাতে জি এর মান কত? কোনটা পরিবর্তন হয়? তার মানে ওই দুইটার মধ্যে কোনটি পরিবর্তন হয়? জি এর জি, ছোট হাতে জি এর মান কোথায় পরিবর্তন হয়? ছোট হাতে জি এর মান কোথায় পরিবর্তন হয়? পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত? পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত? বিশ ডিগ্রি সি তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? বিশ ডিগ্রি সি তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? আপনি কেন শিক্ষক হতে চান এটা একটু ভালো করে মনে রাখতে হবে। নিজ কলেজ সম্পর্কে এবং নিজ জেলা সম্পর্কে একটু ভালো ধারণা রাখতে হবে এবং অনার্স মাস্টার্সের বইগুলোর নাম জানতে হবে।